একদিন একটি বাঘ জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। শিকার করতে গিয়ে একটি গাছের সামনে দাঁড়িয়ে একটি গর্ত ছিল। সেই গর্তের ভিতরে একটি ভয়ানক একটি জীব বসবাস করত। সেই ছোট্ট প্রাণীটিকে দেখিয়ে বাঘটি খাওয়ার জন্য ইচ্ছা করছিল। সে বাঘটি সেখানে দাঁড়িয়ে ভাবতেছে, এ কিভাবে আমি খাবো? কিন্তু সেই প্রাণী তো বাঘকে দেখে গর্ত থেকে বের হয়ে আসে না। সে তো অনেক এক করার পর সেখান থেকে চলে যায়, কিন্তু গর্তের ভিতরে সে প্রবেশ করে ভিতরে চলে যায়। তবে সেখান থেকে বাঘটি যাওয়ার পরে সেই ভয়ঙ্কর প্রাণীটি ঝাঁপ মারে ঝাঁপ মারে সে মাটি থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলেন। কিছুক্ষণ পর একটি চালাক শিয়াল সেখানে চলে আসে, এসে বলে,
এই জঙ্গলে তো অনেক প্রাণী বসবাস করে, কিন্তু তো কোনো প্রাণীকে আমি দেখতে পাচ্ছি না। আমি তো ভেবেছিলাম এই বনে আসলে আমি তো পেট ভরে খাইতে পারবো, কিন্তু পেটের ভিতরে যে লাফালাফি করতেছে, না থাক, আমি এই বন থেকে চলে যাই।